সর্বশেষ একটা মেসেজ দেব, যেই মেসেজটা অত্যন্ত জরুরি। পত্র পত্রিকা, ইলেকট্রনিক্স মিডিয়া খুললেই ভয়ঙ্কর এক আযাবের নাম সবাই জানেন, রাসেলস ভাইপার। এই সম্পর্কে খুব সীমিত আকারে কয়েকটা লাইন বলবো, খুব মনোযোগ সহকারে শুনবেন। যারা Facebook, internet, YouTube, Messenger chatting করেন, এরা খুব ভালো জানেন। তবে শুধু দেখে, সাপের ছবি দেখে, সাপের খেলা দেখে, কিন্তু ইতিহাস আমরা জানতে চাই না এবং এই আযাব থেকে বাঁচতে চাই না। দুটা পয়েন্ট, এই সাপের বৈশিষ্ট্য কি আর এই সাপ থেকে আল্লাহ তাআলা বাঁচিয়ে দিবেন একটি আমল। এই দুটি পয়েন্ট নিয়ে কথা বলবো। বলবো, সাপের কিছু বৈশিষ্ট্য বলবো। পৃথিবীতে একমাত্র কেবলমাত্র একটি সাপ আল্লাহ দুনিয়ায় পাঠিয়ে দিয়েছেন। আমরা ছোটবেলার থেকে জানি যে সাপ আঘাত করে চলে যায়, ঠিক না বেঠিক? সবাই জানি সাপ ছোবল মারে, কামড় দেয়, দৌড় দেয়, ঠিক না বেঠিক? আর রাসেলস ভাইপার সাপ এমন এক ভয়ঙ্কর সাপের নাম, ও ছোবল দিয়ে ধরে রাখে। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। রাসেলস ভাইপার এমন একটি সাপ, ছোবল মারবে, কামড় দিয়ে ধরে রাখবে। এখানেই শেষ না, এর কতগুলো বৈশিষ্ট্য যারা চিকিৎসা বিজ্ঞানীরা গবেষণা করে ব্রিফিং দিয়েছেন, সেখান থেকে আমি সংগ্রহ করেছি। 20 হাত দূর থেকে এই ভয়ঙ্কর সাপটি মানুষের গন্ধ পায়। সুবহানাল্লাহ বলবেন না? কি এক ভয়ঙ্কর সাপের নাম, 20 হাত দূর থেকে মানুষের গন্ধ পায়। দ্বিতীয় পয়েন্ট, 40 থেকে 80টি বাচ্চা একটা সাপ দিতে পারে। ডিম ফুটানো দরকার নেই, সরাসরি বাচ্চা দেয়। জোরে বলুন আল্লাহু আকবার। রক্তক্ষরণ হয়, অন্য সাপ কামড় দিলে সামান্য রক্তক্ষরণ, আর এই সাপটা কামড় দিলে একটু বেশি রক্তক্ষরণ হয়, রক্ত পাতলা হয়ে যায়। রাসেলস ভাইপার বিষাক্ত সাপ যদি আক্রমণ করে, কামড় দেয়, সে হার্ট অ্যাটাক করতে পারে, এমনকি কিডনি এফেক্ট করতে পারে, কিডনি বিকল হয়ে যেতে পারে। জোরে বলুন আল্লাহু আকবার। সর্বশেষ পচনও ধরতে পারে, 99% মৃত্যু নিশ্চিত ধরে নিতে পারেন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে আযাব থেকে রহম করুন, বলেন আমিন। চিকিৎসা বিজ্ঞানীরা এখন পর্যন্ত অ্যান্টিভেনম আবিষ্কার করতে পারে নাই, অন্য ভ্যাকসিন ট্যাকসিন দিয়ে সাময়িকভাবে সান্ত্বনা স্বরূপ। মূলত এই রাসেলস ভাইপার সাপের যে ভ্যাকসিন, অ্যান্টিভেনম আজও পর্যন্ত আবিষ্কার করতে পারে নাই। সম্মানিত হাজিরিন, এর থেকে আমরা বাঁচতে চাই কি চাই না? আমি শুধু দোয়াটা আপনাদেরকে মুখস্থ করাই শেষ করতে চাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইটা আমল, সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার আমল করবেন। আল্লাহ তাআলা সকালে যারা তিনবার এই দোয়ার আমলটি করবেন, সারা দিন বিষাক্ত সাপ থেকে আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে দেবেন। বলবেন সুবহানাল্লাহ। সন্ধ্যায় তিনবার আমল করবেন, সারা রাতে ভয়ঙ্কর সাপ বিচ্ছু আপনাকে আক্রমণ করবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। বলবো আমলটি, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আমি একবার আপনাদেরকে আমার সাথে বলেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। যারা বলেন না, আমার মনে হয় সবাই পারেন। আহা, আবার আমার সাথে বলেন, বিসমিল্লাহিল্লাযী, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম।